হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. তো আমরা রেডি হয়ে গেছি, আমাদের গ্রামে আজ রয়েছে মহাপ্রভুর পুজো, তো আপনাদেরকে দেখাবো সেটাই। তো বেরিয়েই আমার ঘরের সামনেই দেখুন কি সুন্দর লক্ষ্মী গাঁদা ফুল ফুটে রয়েছে। আর এই হলো আমাদের হরি মন্দির। আমাদের এখানে প্রত্যেকটা বাড়িতেই এরকম সুন্দর সুন্দর হরি মন্দির রয়েছে। তো চলুন ঠাকুরকে প্রণাম করে আমরা বেরিয়ে পড়ি। জানেন তো, প্রত্যেক পূর্ণিমাতেই কিন্তু এই হরি মন্দিরে ব্রাহ্মণ দিয়ে পুজো করানো হয়। তো লক্ষ্মী গাঁদার সাথে সাথেও রয়েছে কিছু মোরগ ফুল, দেখতেই পাচ্ছেন। তো বেরিয়ে পড়লাম আমরা। তো গ্রামের পথ ধরেই কিন্তু আমাদেরকে প্রায় 10 মিনিট হাঁটা পথে চলে যেতে হবে ওই মহাপ্রভুর পুজোতে। তো একজনের বাড়িতেই রয়েছে আজ নিমন্ত্রণ, সেখানেই কিন্তু আমরা পুজো উপলক্ষে যাচ্ছি। গ্রামের পথ দেখতেই পাচ্ছেন, পাকা রাস্তা, কোথাও বা কাঁচা রাস্তাও রয়েছে। তো পাশে নানা রকম প্রাকৃতিক সৌন্দর্য। এখন শীত শুরু হয়েছে, প্রায় সব জমিতেই কিন্তু ধান কেটে নেওয়া হয়েছে। তো আর কিছু কিছু জমিতে কিন্তু লাগানো হয়েছে সর্ষের চারা। দেখুন চারাগুলো খুবই ছোট, কত সুন্দর ফুল ধরেছে। আরও বড় হলে আরও খুব সুন্দর লাগবে। যেতে যেতে আরও একটা সুন্দর পুকুর নজরে পড়লো। দেখুন পুকুরের ঘিরে কি সুন্দর নারকেল গাছগুলো বেঁকে রয়েছে। খুব সুন্দর প্রাকৃতিক দৃশ্য এই গ্রামের চারিধারে। দেখতেই ঠাকুর বাড়ি চলেই এলো, যেখানে আজ রয়েছে আয়োজন মহাপ্রভুর পুজোর। দেখতেই পাচ্ছেন এখানে খাওয়ার ব্যবস্থা হয়েছে। আর এই হলো মহাপ্রভু ঠাকুর। দেখতেই পাচ্ছেন মহাপ্রভুকে ঘিরে কীর্তন গানে সবাই মেতে উঠেছে। আর এই হলো এনার বাড়ির হরি মন্দির। দেখুন এই হরি মন্দিরকে ঘিরেও কিন্তু পুজো চলছে। তো পুজো আর্চায় সমস্ত লোক মেতে উঠেছে, বাড়িতে প্রচুর লোক এসেছে এনাদের। আর খাওয়ার ব্যবস্থা যেটা হয়েছে সেটা কিন্তু এই বাড়ির পাশের বাড়িতে হয়েছে। তো আমার শাশুড়ি মা দক্ষিণা দিয়ে চরণামৃত নিচ্ছেন। তো আমরাও একে একে দক্ষিণা দিয়ে কিন্তু চরণামৃত নিয়ে সোজা খাওয়ার জায়গায় চলে এলাম। প্রথমেই বলে রাখি, মহাপ্রভুর প্রসাদ কিন্তু অমৃত সমান। প্রথমেই ফল প্রসাদ দিয়ে গেল এবং ভাত দিয়ে গেল। তো দেখতেই পাচ্ছেন সাথে রয়েছে মুগ ডাল। দেখুন প্রভুর যে মেন প্রসাদ হলো কলা, কাঁচা কলার বিচি কলার কিন্তু তরকারি, সাথে থাকছে সবজিতে শুক্তো, থাকছে একটা বৈতালের তরকারি বা কুমড়োর তরকারিও বলতে পারেন। তারপর থাকছে ফুলকপির তরকারি আর মুগ ডাল, আর লাস্টে রয়েছে পায়েস, চাটনি, পাঁপড় এবং বোঁদে। ও মিস করা যাবে না, এটা একটা জোয়ানের প্যাকেটও দিয়েছিল। আর ভুড়ি ভোজ করে কিন্তু গ্রামের পথ দিয়ে আমরা বাড়ি ফিরতে লাগলাম আবার এই সুন্দর সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে। যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা লাইক অ্যান্ড শেয়ার করবেন। Thanks for watching.